গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আরেকটি নিউ ব্লগ। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আমার, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি আমার ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত পর্যন্ত আমি কি কি কাজ করি। তো দেখতে পেলে তো প্রথমে মর্নিংয়ে উঠে বাইরটা ঝাড়ু দিয়ে দিলাম, ঝাড়ু দিয়ে ঘরে এসে গ্যাসটা সেগুলো মুছে তারপরে মুখটা ধুয়ে নিয়েছি। তারপরে এই যে বিছনাটা আমি গুছিয়ে নিলাম, এখন বিছনাটা গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে একদম নিউ ব্লগ নিয়ে আসলাম তোমাদের সঙ্গে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখতে থাকো আমি কী কী কাজ করছি পুরোটা দিন। আর এইভাবে বিছানাটা গুছিয়ে তারপরে উপরে এই যে এমনি এরকম পাটিটা দিয়ে রাখি, কেননা এই যে এদিক থেকে রৌদ্র এসে পড়ে তাই। তখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি ফ্রেশ করে দিয়ে তারপরে ঘরটাকে মুছে নেব। ঘরটা মুছে তারপরে আমার অনেক কাজ আছে, সবগুলো আছে, কী কী কাজ করি সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, একা হাতে ভিডিও করে না অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়, তাই একা হাতে ভিডিওটা ধরতে গেলে নাড়াচাড়া নাড়াচাড়া সব কিছু টিপস আর উঠানো যায় না। অনেকগুলো উঠে উঠিয়েছি অনেকগুলো, কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই সব কেটে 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 দিতে হয় আমার। তাই জন্য কেটে কেটে দিচ্ছি বলে একটুখানি ছোটো, আর নইলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, মোবাইল হ্যাং মেরে যায় আমার। সবগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এই যে এখন আমি ঘর ঝাড়ুটা দিয়ে কাপড়টা ভিজিয়ে রেখে দিয়েছি। তো কাপড়টা ভিজিয়ে রেখে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো আমার ঘরটা মোছা হয়ে গেলে কাপড়টা ধুয়ে স্নানে চলে যাব।
আর আমাদের ঘরের পাশে না রাস্তা মেইন রোড তো, তাই অনেক আওয়াজ হয়। আমি সবগুলো সাউন্ড মুট মেরেছি, মেরে ভয়েস রেকর্ডিং যখন দিচ্ছি তখন এই আওয়াজগুলো আসছে। আমি কী করবো বন্ধুরা, তোমরাই বলো, এরকমই আওয়াজ হয়। সব সময় গাড়ি যায়, তাই জন্য এরকম আওয়াজ হয়। তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, তখন এই যে আসলাম এই জায়গাটা মুছতে। আওয়াজটা দেখো তোমরা কেমন আওয়াজ হচ্ছে। তো আমার ঘরটা ঘরদার বাইরে পুরো সব কিছু মুছে এই যে স্নানে চলে আসলাম, এগুলোকে স্নান করে এগুলো কাপড়গুলো ধুয়ে নেব। তাই তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিও তো আমার ভিডিওটা কীরকম হয়েছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। তো আমি স্নান করে চলে এসেছি, এসে সোজা আগে গিয়ে ফুল উঠিয়ে এনেছি, এনে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি মেজে নিচ্ছি। ঠাকুরের মাছ বাসন মাজা হয়ে গেলে পুজো দিয়ে দেবো। এইভাবেই আমি একের পর এক কাজ করে থাকি ঘুম থেকে উঠে, তাই জন্য আমার কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। না এখানে জল পড়েছে আমি দেখিনি, আমার নাইটিটা ভিজে গেছে। তখন ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়ে পুজো দিয়ে দেব। আর বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা যদি নতুন কেউ হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর কমেন্ট করে জানিয়ে দিও তো আমার ভিডিওটা কীরকম হয়েছে। অনেক আওয়াজ হবে আজকে ভিডিওতে, আমি জানি। ঘরে বসলেও এরকম আওয়াজ আসছে। উপরে চাতে এসেছি, এসে এখানে ভয়েস রেকর্ডিং দিচ্ছি, ওইখানেও এরকম আওয়াজ আসছে, কি করব বলো। আর এই যে দেখো এগুলো এরকম পিতম্বরী দিয়ে মাজলে কাঁসার বাসন, এই যে দেখো কত নোংরা বাটি, দেখবে কীরকম পরিষ্কার, চট জলদি পরিষ্কার হয়ে যায় এটা দিয়ে মাজলে, যেটাকে বলে পিতম্বরী, এটা দিয়ে এরকম মাজলে এরকম কাঁসা পিতলের বাসন অনেক সুন্দর হয়। দেখেছিলে তো আমার বাটিটা কীরকম কালো কালো ছিল, বাটিটা দেখো কীরকম পরিষ্কার হয়ে গেছে। তো আমি বাসন টাসন মেজে এসে পুজো দিয়ে দিলাম। আমার পুজো দেওয়া কমপ্লিট। তখন চা করে নিয়েছি। চা করাটা আর দেখাতে শেয়ার করতে পারি নাই বন্ধুরা, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। উঠিয়েছিলাম চা বানানোটা, কিন্তু ভিডিওটা দেখে আমার মোবাইল হ্যাং মেরে দিচ্ছে। উঠিয়েছি আমি চা বানানোটা, কিন্তু শেয়ার করতে আর পারি নাই বানানোটা, তাই এরকমই দেখাচ্ছি। তখন চাটা খেয়ে নিচ্ছি। রান্না বান্না সব কিছুই উঠিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ভিডিওটা ত্রিশ সেকেন্ডের হয়ে যাচ্ছে, ত্রিশ মিনিটের হয়ে যাচ্ছে ভিডিওটা, সরি ত্রিশ মিনিটের হয়ে গেছি এর ভিডিওটা। তাই আমি সব কেটে দিয়েছি, কেটে কেটে যে কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ডাল আজকে এইরকম শুধু এইরকম হালকাই খাওয়া দাওয়া আমাদের। এই যে ডাল, আলু মাখা আর কাঁঠালের বীজ চিনো তো তোমরা, এগুলো ভাজা, মাছ ভাজা, শসা, লেবু, এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া সকাল দুপুর। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ওই যে সকালে যে কাপড় দিয়েছিলাম এগুলো তো মেলা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো তারপরে বাচ্চারা রয়েছিল, ওরা স্নান করেছে, ওদের কিছুটা কাপড় নিয়ে এখন ছাতে এসেছি। আর এই যে সকালের কাপড়গুলো এখানে আছে মেলা, এগুলা সব আমাদের কাপড় না, তোমরা আবার ভেবো না যে এত কাপড় কিনে, এগুলো আমাদের দিদি তারা আছে, ওরা ওদের কাপড়, আরও ওই যে ওখানে মাসি আছে একজন, ওনার কাপড়, সবাই আমরা বাসায় অনেক লোক থাকি, সবারই কাপড়। তো এই যে এগুলো আমার সকালে তোমাদের দাদাভাই এসে মেলে দিয়ে গেছে। আর এখন আমি বাচ্চাদের কিছু কাপড় নিয়ে এসেছি ছাতে, তো ভাবলাম এগুলা মেলে দিই। আর আজকে বন্ধুরা জানো অনেক রৌদ্র উঠেছে, আজকে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সকালের কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তখন আমি এসে এই যে মেলে দিচ্ছি, আর বাতাস দেয় না তাই জন্য ক্লিপ দিতে হয়।
এই যে দেখো সকালের যেগুলো ধুয়েছিলাম এগুলা আসার সময় একসঙ্গে নিয়ে এসেছি, এখন আমি বাইস করে রেখে দেবো। আর জানো বন্ধুরা, আমার আলনা অগুছানো থাকলে আমার একদমই ভালো লাগে না, তাই আমি আলনাটা সবসময় যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আমার আলনা অগুছানো থাকলে একদমই ভালো না। তোমাদের কার কীরকম কি জানি জানি না, আমি বলতে পারবো না। তাহলে আমার আলনাটা সবসময় আমি চাই গুছিয়ে রাখার জন্য। আর আলনা গুছিয়ে রাখলে ঘরের একটা আলাদা সৌন্দর্যই বাড়ে, তাই না? তো তোমরাও কি তাই এরকম করো আমাদের মতো? কমেন্ট করে জানিয়ে তো দিও তো। তো বন্ধুরা, আজকের লাগি আমার ভিডিওটা এতটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি একটু ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটা, তাহলে লাইক একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বেজে দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। তারপরে এই যে টাটা দিয়ে আবার ভুলে গিয়েছিলাম, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা বাতি দিয়ে দিলাম। তারপরে এই যে তুলসী তলায় প্রণাম প্রণাম করে বাতি টাতি দিয়ে দিয়েছি, দিয়ে এই যে এখানে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। আর কি জানো বন্ধুরা, রাত্রে চাটা বানিয়েছি কিন্তু শেয়ার করবো তা ভুলে গেছি, তারপরে একটুখানি রয়েছে তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা বলবে কি আদম আদম আড়ুয়া বোকা ভয়েস রেকর্ডিং দিচ্ছে, একবার বিদায় দিয়ে দিচ্ছে, আবার দেখি ভিডিও দেখাচ্ছে, আমি ভুলে গেছি আমার যে এতটুকু রয়েছে। তারপরে এই যে দেখো রাত্রে খাবার ডিম আমলেট করে নিয়েছি। আর এই যে এটাকে বেশ তো চেনো কাঁঠালের বীজ, এটাকে এরকম বেজে ছিলে নিব, নিয়ে শুটকি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে এটাকে ভর্তা মেখে কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো। এটার ভর্তা খেতে অনেক টেস্টি লাগে, আমি তো এরকম খাই। শুটকি মাছ দিয়ে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে এই যে দেখো এটা সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এটাকে মেখে ভর্তা বানাবো। তাই এই ছিল আমাদের রাতের খাওয়া। আর দুপুরে ডাল ছিল, ডাল দিয়ে। তো বন্ধুরা এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।